দিদির যে এগারো থেকে পরে যে আগে যে বাংলা ছিল সে বাংলাকে অনেক আগিয়ে এগিয়ে নিয়ে চলে গেছেন। আমি দিদিকে ধন্যবাদ দিব, যেভাবে উনি গরিব মানুষের পাশে দাঁড়াইছেন, যেভাবে লক্ষ্মী ভাণ্ডার, রূপাশ্রী, কন্যাশ্রী, বই থেকে নিয়ে আজকে আপনি বলেন আমাকে, এই যে জগন্নাথ মন্দির দীঘাতে যেভাবে উনি তৈরি করেছেন, উনার চিন্তা ভাবনা সির্ফ মানুষের জন্য আছে, মানুষ কিভাবে আগাবে তার জন্য উনি কাজ করে যাচ্ছেন আর করতে থাকবেন। যেভাবে আজকে দেখেন দুয়ারে সরকার, আজকে দুয়ারে সরকার মানুষ গিয়ে গিয়ে সব কিছু কাজ নিতে পারছে, করতে পারছে। যেভাবে আজকে আমাদের এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কে করেছে? দিদি করেছে। দিদি যেভাবে চিন্তা মানুষ জন্য করে যাচ্ছেন, আমি দিদিকে ধন্যবাদ দিব, বারবার ধন্যবাদ দেব। ধন্যবাদ দেওয়ার পরেও কাম হয়ে যাচ্ছে আমার ধন্যবাদ। কেন দিদি যেভাবে চিন্তা করছেন এর উপরে আর কোনো চিন্তা করাই নাই। নম্বর ওয়ার্ডে আমাদের যখন আমি আসিনি তিন বছর আগে, আমাদের কমর মতন জল, একটু জল হলেই কমর পর্যন্ত জল থাকতো। এখন জোরে বৃষ্টি হলেও এখানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে জল বের হয়ে যাচ্ছে। বৃষ্টি যত হোক, আজকে লাইট বলেন, জল বলেন, যেভাবে মানুষ যে চাচ্ছে আমরা কাজ করতেছি মানুষের জন্যে আর দিচ্ছি। সাতষট্টিটা বিল কল্পল ইয়ে আছে, বুঝলেন তো, সাতষট্টি সাতষট্টিটা দিচ্ছি, দিদি দিচ্ছেন উনি। দিদি, আমি তো বললাম আগে, দিদি যেভাবে করে যাচ্ছে কাজ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উনি দিয়ে যাচ্ছেন। মানুষ এটাই চায়। মানুষ বাড়িতে আজকে একটা বাড়িতে যদি তিনটা মহিলা আছে তো লক্ষ্মী ভাণ্ডার তিন হাজার টাকা, ওল্ড এজ এক হাজার টাকা, চার হাজার টাকা, বিধবা যদি থাকে না থাকে তাহলে একটা স্বামী নিয়ে পাঁচ হাজার চার হাজার টাকা প্রতি বাড়িতে যাচ্ছে টাকা। এই টাকাটা কে দিত আগে? আগে চিন্তা ভাবনা ছিল কারো? এতদিন চৌত্রিশ বছর আমাদের সিপিএম বামফ্রন্ট ছিল, এটা চিন্তা কোনোদিন করেছিল? আজকে রূপাশ্রী, এই যে আঠারো বছর পরে যে মহিলা মেয়ের বিয়ে হচ্ছে তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে, সেটা কেউ জানে? এই যে স্কুলগুলো বাচ্চাদের কন্যাশ্রী, আমাদের যে স্কুলের যে বাচ্চাগুলো পড়ে তাকে আমরাও এখান থেকে কাউন্সিলর হিসাবে টাকা দিই বই জন্য কেনার জন্যে। তো আমরা দিয়ে যাচ্ছি লোকের জন্য, লোকের জন্য কাজ করতেছি আমরা। আমাদের দিদি আসার পরে অনেক কাজ হয়েছে, অনেক ডেভেলপমেন্ট শিলিগুড়িতে হয়েছে, আর বাংলাতে হয়েছে। আমি শিলিগুড়ি বলে বলবো না, পুরা বাংলাতে যেভাবে ডেভেলপ করতেছে এটা দেখার মতন, চোখে লাগার মতন আছে। কথা বলি, উনি টয়লেটের জন্য অনেক টাকা উনি দিয়েছিলেন, বাথরুমের জন্য অনেক। আজকে বাথরুম খুঁজে পাবেন আপনি? একটাও বাথরুম যেটা মোদি করেছিল একটাও বাথরুম পাওয়া যাবে না। যে মোদি করলো ওটা পুরা পুরা বাথরুম শেষ। মোদি যে বলছে করছে, বলছে টাকা দিব মানুষকে, কোথায় দিল টাকা? কি করেছে মানুষের জন্য? মোদি কিছু মানুষের জন্য করেনি। মানুষ তো খালি বাতোলাবাজি করে মোদি চলে যাচ্ছে। আজকের দেশের কি অবস্থা? আজকে ইলেকশন কি আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে? আজকে হিন্দু মুসলিম করে ইলেকশন হচ্ছে, এভাবে কি মোদি আগে আগাইতে পারবে? আগে কত ছিল মোদির সিট, আজকে সিট কি হলো? দুশো চল্লিশ মধ্যে চলে গেল বিজেপি। তো এটা হচ্ছে বিজেপির বাতোলাবাজি, এটাকে বলে বাতোলাবাজি। মিথ্যা কথা বেশি দিন চলে না মানুষের, মানুষের জন্য কাজ করতে হবে। বিরোধী, বিরোধী কাকে বলে? এরা বিরোধী, এমন বিরোধী কাজ করলেও পরে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বললে আপনি কি করতে পারবেন? কিছু করতে পারবেন না। ওনাকে আজকে একটা আপনাকে দেখাবো আমুদরিয়া নিউজ, যেটা এখানে আমাদের বিরোধী দল নেতা অমিত জৈন, উনি স্টেটমেন্ট দিচ্ছেন কি সিক্সটি পার্সেন্ট কাজ হয়েছে, বাকি এনবিডিডি হাবি জাবি নিয়ে আমাদের মোটামুটি কাজ হচ্ছে। তো বলছে ওরা মিথ্যা কথাও বললে কত মিথ্যা কথা বলবেন, কতদিন বলবা? যেভাবে কাজ হচ্ছে এটাকে আমি বলবো এভাবে কোনো দিন কাজ হয়নি। আজকে আমাদের বাংলা, বাংলার মানুষ যেভাবে থাকে, কোনো রাজ্যে আছে তো ভালোভাবে থাকে? সব রাজ্যে বুলডোজার চলছে। এই এখানে দেখান তো বাংলাতে বুলডোজার চলছে, হিন্দু মুসলিম হচ্ছে। কিন্তু বিজেপি আসার পরে যেভাবে হিন্দু মুসলিম করতেছে, এটা বেশি দিন চলবে না। মানুষ এটাকে মানবে না, কোনো দিন মানবে না মানুষ। আরে রাম মন্দির দেখেন, রাম মন্দির একটা আস্থা, রাম একটা ভগবান, ইস ভগবান ভগবান বলেনি কি তুমি রাম বলে পলিসি করো, তুমি পলিটিক্স করো। রাম কোনোদিন বলেনি কি তুমি জয় সিয়ারাম জয় সিয়ারাম করে একটা ঝান্ডা ফ্ল্যাগ নিয়ে ভোট চাও, এটা রাম বলেনি। কিন্তু কোনো জায়গা আপনি গীতাতে রামায়ণতে আমাকে দেখাইবেন, কোনো জায়গায় লেখা আছে কি ঝান্ডা নিয়ে জয় শ্রীরাম করে ভোট চাওয়া যায়, আন্দোলন করা যায়? হ্যাঁ, যেখানে দেখবেন জয় শ্রীরাম, এটা কি? এটা অপমান করা হচ্ছে আমাদের রামকে, এরা রামকে অপমান করছে। আমাদের এখানকার মানুষ দিদিকে ভালোবাসে, দিদি দিদির পাশে থাকে, দিদির কাছে থাকে, দিদিকে মানুষ ভালোবাসছে। আমাদের ছ নম্বর ওয়ার্ড, আমাদের আমরা দিদিকে ভোট করি আর দিদিকে ভোট করব। ধর্ম পার্ম বেশি দিন চলে না, ধর্ম নিয়ে যে চলছে। আর আমাকে একটা কথা বলো তো, আজকে আমরা মসজিদ যাই, মুসলিম মসজিদ যায়, হিন্দু মন্দির যায়, তো আমরা হিন্দু আজকে দুটা কান তোমার হিন্দু, দুটা কান, দুটা পায়ের, দুটা নাক, দুটা চুল যেটা আছে তোমারও আছে আমারও আছে। কিন্তু এখানে তো করা হচ্ছে হিন্দু মুসলিম করেই ভোট জিতা যাবে, রাজনীতি করা যাবে, সেটাকে তো করার কিছু নাই। কিন্তু মানুষ এখন বুঝতে পারছে, না হলে দুশো চল্লিশে মোদি আসতো না। আজকে মোদিকে কোথায় নিয়ে চলে আসছে, কোথায় ছিল মোদি, আজকে কীভাবে সরকার চালাচ্ছে সেটা মোদি বুঝছে কি মানুষ আমার আমার ফেভারে ফেভারে নাই। আর বাংলার মানুষ, আপনি দিদির ব্যাপারে যখন বলছেন, দিদি জিতে গেছে, ছাব্বিশ ইলেকশনের আগে দিদি জিতে গেছে, দিদিকে কেউ আটকাতে পারবে না, দিদি যেভাবে কাজ করছে।